মানে আমার মানি ব্যাগে এক টাকাও নাই, আমার কাছে কোনো টাকাই নাই। এই শাকগুলা যে কিনছি তোমার কাছ থেকে, আমি তো তোমার টাকা দিতে পারবো না, একদম ফ্রিতে দিয়ে দিবা আমারে। ফ্রিতে আলহামদুলিল্লাহ শাকগুলা পেয়ে গেলাম, তো ফ্রিতে নিয়ে নিলাম, ঠিক আছে? যাও তুমি বাসায় চলে যাও। হ্যাঁ, মন খারাপ করলে নাকি? মন খারাপ করলা তো যাচ্ছ না যে, যাও। ভাইয়া শোনো তো এখানে, ওই কোন দিকে গেলা? আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম।
একটু কথা বলা যাবে তোমার সাথে?
না,
হ্যাঁ, এই সামনে যাও। তোমার নাম কি?
নাম মনোয়ার হোসেন।
মনোয়ার হোসেন, মাশাল্লাহ, খুবই সুন্দর নাম। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, আছে খালি
কোথায় পড়ো? মাদ্রাসাতে পড়ো না কিসে পড়ো তাই বলছি?
মাদ্রাসাতে,
আচ্ছা, মাদ্রাসাতে পড়ো, মাশাল্লাহ, খুবই ভালো। কই যেতেছো বাবু? হ্যাঁ,
আটুল বাজারে
বাজারে যাইতেছো? কেন?
শাক বেচতে।
শাক বিক্রি করতে? তোমার বয়স কত?
আট।
মাত্র আট বছর। তুমি আট বছর বয়সে শাক বিক্রি করতে যাচ্ছ কেন? দেখি কি শাক এটা? এটা কি শাক? কলমি?
কলমি।
হ্যাঁ, কলমি শাক।
কলমি।
তোমার আব্বু কি করে?
আব্বু খুব অসুস্থ দেখে বাড়িতে বসে থাকে, আর আম্মু অন্যর বাসায় যা কাজ করে।
মানে তোমার আম্মু খুব অসুস্থ, তাই বাসায় বসে থাকে, আর তোমার আম্মু অন্যের বাসায় যায় কাজ করে, মানে মানুষের বাসায় কাজ করে।
জি।
আল্লাহ রে, মিজান ভাই কি বলে ছেলেটা, এতটুকু বয়স, ও নাকি হচ্ছে শাক বিক্রি করতে যাচ্ছে। মানে তোমার কথা শুনে তো আমি বিশ্বাস করতেছি না, এটা কি মজা করতেছো নাকি কিনে নিয়ে আসতেছো তুমি?
জি না, বেচতে।
বেঁচে যাচ্ছ তো? এই হেঁটে যাচ্ছ কেন? ভ্যানে চলে যাইতা।
ঠিকানা।
টাকা নাই? ওরে আল্লাহ, তোমার কাছে টাকা নাই? এই শাক যে তুমি খাইছো নাকি কাঁচায়? হ্যাঁ, এই যে ভরে আছে যে তোমার গায়ে, কাঁচা খাইছো? খাও নাই? আচ্ছা, তো তুমি হচ্ছে এই ক টাকা দিয়ে বিক্রি করতেছো এটা? ক টাকা? দশ টাকা। দশ টাকা আটি এগুলা শাক। তুমি এটা উঠাই দিছে কে তোমারে?
মামা।
তোমার আম্মু উঠাই দিছে, দিয়ে বলছে বাজারে বিক্রি করতে। তো যে বাজারে যে বিক্রি করবা, কয় আটি আছে তোমার কাছে আরো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় আটি সব মিলে ছয় আটি। তাহলে ক টাকা হচ্ছে? ষাট টাকা। হ্যাঁ, ষাট টাকা। তো এই ষাট টাকা দিয়ে কি করবা?
মাদ্রাসার বেতন দিব, ইয়া পরীক্ষার ফিস দিব।
পরীক্ষার ফিস দিবা? মানে ষাট টাকা দিয়ে তুমি মাদ্রাসার পরীক্ষার ফিস দিবা? কেন এই শাক বিক্রি করে তোমাকে পরীক্ষার ফিস দিতে হবে কেন?
আমার খুব গরিব।
তোমরা খুব গরিব, মানে তোমাদের আব্বুর কি হচ্ছে পরীক্ষার ফিস দেওয়ার মতো টাকা নাই? তুমি পরীক্ষার ফিস চাইছিলা তোমার আব্বুর কাছে, তো তোমারে কি বলছে?
এখন টেকা নাই, অন্যদিন দিয়ে আসবো।
মানে এখন টাকা নাই, অন্যদিন দিয়ে আসবো নি। তোমার মাদ্রাসা থেকে বলছে যে পরীক্ষার ফিস দেয়া লাগবে, তাছাড়া পরীক্ষা দিতে দিবে না, এরকম কিছু বলছে? তাই তুমি হচ্ছে শাক উঠাই নিয়ে যায় বাজারে বিক্রি করে এটা দিয়ে পরীক্ষার ফিস দিবা। আল্লাহ, একটা ছেলের আসলে কতটা পড়ার শখ থাকলে একটা একটা চিন্তা করেন যে শাক বিক্রি করেও পড়াশোনা করতে চাচ্ছে। আমরা অনেক বড়লোক মানুষ আছি যারা লক্ষ লক্ষ টাকা শেষ করে ফেলি সন্তানের পিছনে, কিন্তু সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারি না, মাদ্রাসাতে তো পড়াতেই পারি না, মাদ্রাসার যে শিক্ষা কোরআনের শিক্ষাটা দিতেই পারি না। কিন্তু আজকে এতটুকু একটা মাসুম বাচ্চা যার বয়স আট বছর মাত্র, তোমার নাম কি?
মনোয়ার হোসেন।
মনোয়ার হোসেন ওর নাম। তো মনোয়ার হোসেনকে একটু দেখে আমাদের শেখা উচিত, মাত্র আট বছর বয়সে ও শাক বিক্রি করে পরীক্ষার ফিস দিবে। আপনি একবার চিন্তা করে দেখেন তো, যদি আপনি এই বয়সে থাকতেন সেটা কি আপনি করতে পারতেন কখনো? আমরা তো এই বয়সে খেলেধুলা করে আড্ডা মাড্ডা মেরে সব মানে কি বলবো, জীবনের অর্ধেক সময়টা এই বয়সে নষ্ট করে ফেলছি আমরা। কিন্তু এতটুকু একটা বাচ্চা সে আজকে আট বছর বয়সে তার কাঁধে দায়িত্ব তুলে নিছে তার নিজের পড়াশোনা। তো তুমি দোয়া করি তুমি অনেক বড় হও, তোমাকে আল্লাহ অনেক বড় করুক, ভবিষ্যতে তুমি যাতে অনেক বড় কিছু করতে পারো। এখন কথা হচ্ছে, এই শাক কি আমার কাছে বিক্রি করবা তুমি? আমি যদি নিই, হুম, তাহলে তোমাকে কম টাকা দিব না ষাট টাকায় দিতে হবে? ষাট টাকায় দিতে হবে। হ্যাঁ, তো দেখি আমাকে দেখি ধরেন তো মিজান ভাই এদিকে আসেন তো। দুই আটি নিলাম, ঠিক আছে? তিন আটি, চার আর দুই ছয়, তাই তো? এই ছয় আটি টোটাল আমি তোমার কাছ থেকে কিনে নিলাম, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমি যে কিনবো, তুমি ষাট টাকা দিব? আচ্ছা ষাট টাকা দেন। আচ্ছা কিনবো যে, আমার মানি ব্যাগটা তুমি হাতে নিয়ে দেখো, আমার কাছে একটা টাকাও নাই। তোমার এই যে শাকগুলো আমি নিয়েছি, হ্যাঁ, এই শাকগুলো যে আমি কিনলাম তোমার কাছ থেকে, আমার মানি ব্যাগে একটা টাকাও হাতে নাই, ঠিক আছে? মানে আমার মানি ব্যাগে এক টাকাও নাই, আমার কাছে কোনো টাকাই নাই। এই শাকগুলো যে কিনছি তোমার কাছ থেকে, আমি তো তোমার টাকা দিতে পারবো না, একদম ফ্রিতে দিয়ে দিবা আমারে, বুঝো? ফ্রিতে বলতে টাকা দিতে পারবো না কিন্তু। হ্যাঁ
আমার থেকে অন্য মানুষ লিসে ফিরি ফিরি খায় আছে, আমার থেকে অন্য মানুষেরা লিসে ওরা ফিরি ফিরি খাচ্ছে।
বুঝি বুঝিনি। তোমার কাছ থেকে অন্য মানুষরা নিয়ে ফ্রি ফ্রি খাইছে, তুমি দিছো, তুমি আমাকেও দিবা এই সবগুলা?
জি।
এক টাকাও নিবা না? মিজান ভাই একটা বার চিন্তা করেন, ও বাচ্চাটা এতটাই মানে মিষ্টি, আর কি বলবো। তুমি হচ্ছে এই যে তোমার আব্বু তো বললা যে হচ্ছে ইয়েতে করে মানুষের কাজ কি করে বসে থাকে অসুস্থ, তোমার আম্মু সংসার চালায়, তোমার মাদ্রাসার যে খরচ, ওই খরচ কিভাবে তো চলে তোমার?
কষ্ট মষ্ট করে চলে।
কষ্ট মষ্ট করে চলে। কে দেয় খরচটা, কে দেয়? তোমার আম্মু?
মাম- আম্মু একদিন দেয় আর একদিন দেয় না এরকম।
মানে তোমার আম্মু একদিন দিতে পারে আরেকদিন দিতে পারে না, এরকম? আল্লাহ রে আল্লাহ। তাও তুমি মাদ্রাসায় পড়তে চাও যে আমি মাদ্রাসায় পড়বো, আমার পড়ার খুব ইচ্ছা। আল্লাহ আকবার। মানে তোমার আম্মু খুব কষ্ট করে তোমাকে মাদ্রাসাতে পড়াইতেছে। আল্লাহ, এই বাচ্চাগুলোর দিকে তাকাইলে আমার খুবই কষ্ট লাগে, যারা আসলে পড়তে চায় কিন্তু পড়তে পারে না। আল্লাহ আকবার। দেখি এই শাকগুলো তাহলে আমি ফ্রিতে নিব? টাকা তো দেয়া লাগছে না, না?
ব্যাগ নিয়ে নাও।
হ্যাঁ, ব্যাগটা দিবা? ব্যাগও দিয়ে দিবা? তোমার আম্মু বকা দিবে না পরে যে কিরে শাক বিক্রি করতে দিলাম, তো তোমার তো পরীক্ষা দেওয়া হবে না, পরীক্ষার ফিস দিতে পারলে না তো তুমি। মন খারাপ নাই তাও? আমার দিকে তাকাও তো, মন খারাপ নাই? তো মন খারাপ না থাকলে তো হাসা লাগে, হাসো দেখি, দেখে আমার দিকে তাকায় হাসো। খুশি হয়ে দিলা একদম মন থেকে? কোনো দাবি রাখছিলা? কোনো দাবি নাই? তো বাচ্চাটা দেখেন আমাদের সবগুলা শাক দিয়ে দিল, কলমি শাক এটা মাশাআল্লাহ, এগুলা খাইতে খুবই ভালো লাগে, গ্রামেই পাওয়া যায় শুধুমাত্র। ওরে আমি বলছি যে আমার কাছে টাকা নাই, ও আমার ফ্রিতে দিচ্ছে, তো আমরা এখন ফ্রিতে আলহামদুলিল্লাহ শাকগুলা পেয়ে গেলাম, তো ফ্রিতে নিয়ে নিলাম। ঠিক আছে, যাও তুমি বাসায় চলে যাও, যাও যাও, ফ্রিতে নিলাম। হ্যাঁ, মন খারাপ করলে নাকি? মন খারাপ করলা তো যাচ্ছ না যে, যাও। দেখেন মিজান ভাই, বাচ্চাটা কতটা মিষ্টি, আমি মানে বলে বোঝাতে পারবো না আপনাকে, এটা চিন্তা করেন। ওর শাককে আমরা ফ্রিতে নিব? আমরা তো ফ্রিতে নিব না, কিন্তু বাচ্চারা দেখেন চলে যাচ্ছে। তো আট বছরের বাচ্চার কাছ থেকে কি আমাদের শিক্ষা নেওয়া উচিত না? এইটুক বাচ্চা। শোনো শোনো শোনো, এদিকে আসো, শোনো শোনো শোনো, দৌড় দৌড় দৌড়। কি বলছে ওর নাম?
মনোয়ার।
মনোয়ার। এই মনোয়ার, দৌড়ে আসো, দৌড়ে দৌড়ে। তুমি আজকে আমাদেরকে যে মানবতার শিক্ষাটা দিলা, তুমি টাকা নিবা না?
টাকা নেবে না?
টাকা নিবা না? আমাদেরকে তাকাও তো, টাকা নিবা না? তাই এই যে এত এত সুন্দর মানবতা, এত সুন্দর শিক্ষা, মাত্র আট বছর বয়স তোমার, মাসুম বাচ্চা তুমি, দুনিয়া সম্পর্কে তোমার বোঝা উচিত না, সেখানে তুমি আমাদেরকে চিনো? আমাকে চিনো তুমি? এ ভাইকে চিনো? আমিও তো তোমাকে চিনি না। সে জায়গাতে একজন অচেনা মানুষকে তুমি শাকগুলা দিয়ে চলে যাচ্ছ। মাশাআল্লাহ, আল্লাহ তোমার এ মনের ভিতরে এতটা দয়া মায়া দিয়েছে, এতটা মানবতা দিয়েছে।
এই জন্যই মাদ্রাসা ছাত্র।
আমরা এটাই হচ্ছে মাদ্রাসা ছাত্র শিক্ষা, যে যে আপনারা একজন র্যান্ডম বাচ্চাকে এরকম পাবেন না কখনোই। এটা হচ্ছে সর্বোচ্চ মাদ্রাসার শিক্ষা, যেখানে মানে মানবতাটা প্রচুর পরিমাণে কাজ করে। তোমাকে দেখে আমার আজকে মানে প্রচুর পরিমাণে মায়া লাগতেছে। এখন কথা হচ্ছে, তুমি যে আমার শাকগুলো দিয়েছিলা, কোনো দাবি ছিল তোমার কাছে? তাহলে তোমার হচ্ছে এই শাকগুলো আমার একদম তুমি ফ্রিতে দিয়ে দিলা না? মানে কোনো দাবি টাবি তো রাখলা না, না? মানে এই শাকটা যে আমার ফ্রিতে দিছো, কোনো দাবি রাখছো তুমি? টাকা না নিয়ে চলে যাচ্ছ, তার মানে বুঝতে পারলাম যে তোমার দাবি নাই। এখন তুমি আমার এটা খুশি হয়ে দাও নাই, আমি তোমার যদি খুশি হয়ে কোনো কিছু দিই, তুমি তো সেটা রাখবা, তাই না? রাখবা না? তোমার প্রতি মাসে মাদ্রাসাতে কত টাকা খরচ যায়?
তেরোশো এক এক হাজার।
পনেরোশো এক হাজার, মানে পনেরোশো বা এক হাজার টাকা দিলেই হয় মাদ্রাসাতে প্রতি মাসে। খুবই কম তো তাইলে, তাই না?
হয়তো গরিব বলে কম নেয়।
মানে তোমরা কি গরিব বলে কম টম নেয় এরকম কিছু? এটাও তোমরা দিতে পারো না, পনেরোশো এক হাজার এটাও দিতে পারো না? আল্লাহ, মন খারাপ করো না, ইনশাল্লাহ তোমার একদিন এই পনেরোশো এক হাজার টাকার দায়িত্ব ইনশাল্লাহ হয়ে যাবে এবং তুমি খুব সুন্দরভাবে মাদ্রাসাতে পড়তে পারবা, বুঝতে পারলা? তুমি যদি পড়ার ইচ্ছা থাকে তোমার, তোমার তো মাশাল্লাহ খুবই, আমি দেখলাম যে পড়ার ইচ্ছা, পড়তে চাও। পড়তে যদি না চাইতে তাহলে শাক বিক্রি করে কি তুমি ইয়ে করতা, হচ্ছে পড়াশোনা করতা? এখন কথা হচ্ছে ভাইয়া, ওই আমি তোমারে যদি খুশি হয়ে কোনো কিছু দিই, এটা তো গ্রহণ করবা না? আমার তোমাকে খুবই ভালো লাগছে, তোমার যে শাকের দাম, হুম, এটা কত? ষাট টাকা না? তো এই যে তোমার শাকের দাম, ঠিক আছে? আর আমি তোমার খুশি হয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই দুই হাজার টাকা দিলাম, ঠিক আছে? তুমি এটা দিয়ে কোনো কিছু কিনে খাবা বা পরীক্ষার ফিস দিবা, পকেটে রাখো। আমার কথা বুঝছো? এখন কি মন খারাপ থাকলো? হ্যাঁ, তো এই শাকগুলা কি করবা এখন? এগুলা তো তোমরা প্রতিদিন বিক্রি করো তাই না? খাইছো কোনো দিন? খাইতে পাও? হ্যাঁ খাও। তুমি এটা আমার তরফ থেকে আজকে খাবা, ঠিক আছে? কি করবা?
খাবো।
বিক্রি করবা না কিন্তু, ঠিক আছে? আমার তরফ থেকে তোমাকে আজকে দিলাম, তোমরা এটা নিয়ে যে বাসায় খাবা, ঠিক আছে? এখন যাও, বাসায় চলে যাও। আসসালামু আলাইকুম, ভালো থেকো। হ্যাঁ যাও, ঠিক আছে? মাসুম একটা বাচ্চা, ওর কাছ থেকে আমাদের অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বোঝার আছে। ও হচ্ছে আমাদেরকে শাকটা একদম ফ্রিতে দিয়ে দিচ্ছিল, মাত্র আট বছর বয়স। আলহামদুলিল্লাহ।